বন্ধুরা, আজ আমি এসেছি বর্ধমানের বিখ্যাত কঙ্কালেশ্বর কালীবাড়ি মায়ের মন্দির। এই মা খুবই জাগ্রত আর এই মায়ের অনেক ইতিহাস আছে, তোমরা সব কিছু জানতে পারবে এই ভিডিওটি থেকে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
বন্ধুরা, এই হচ্ছে মায়ের মন্দির। আর বর্তমানে তোমরা যে মন্দিরটা এত সুন্দরভাবে দেখছো, কিন্তু আগে কিন্তু এই জায়গাটা ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল এবং কালক্রমে একজন সাধক আসেন, মায়ের সাধক আসেন, উনি সাধনা বলে এই মায়ের এই স্থানটিকে অত্যন্ত পবিত্র করেন এবং সিদ্ধিলাভ করেন এবং তারপর থেকে এই মা এখানে বিরাজমান। তো দেখতেই পাচ্ছ, প্রবেশ করার সাথে সাথে সামনে একটি প্রণামী বাস্ক দেখতে পেলাম আর একটি ধূপদানি দেখতে পেলাম, আর সামনে হচ্ছে বৃদ্ধাশ্রম। আর এই মায়ের মন্দিরে কিন্তু 10 টাকা দিয়ে দুপুরের ভোগ প্রসাদ কিন্তু পাওয়া যায়। আর দেখো, এই হচ্ছে আমাদের মা, সকলের প্রিয় মা। একজন সাধকের পঞ্চমুণ্ডির আসন আছে, এনার নাম হচ্ছে কালী চৈতন্য ভারতী পঞ্চমুণ্ডির আসন। হ্যাঁ, ইনি হচ্ছেন মায়ের প্রধান সাধক, ইনি মাকে এই স্থানে প্রতিষ্ঠা করেছেন। আর সেই সময় কিন্তু ভারতের মহারাজাও ছিলেন কিন্তু। যাই হোক, ওনার সাধনা শক্তি বলে এবং মহারাজার চেষ্টায় তখন কিন্তু এই মায়ের মন্দিরটি তৈরি হয়। কিন্তু কালক্রমে যত সময় যায় এই জায়গাটা জঙ্গলপূর্ণ থেকে কমতে কমতে এসে বর্তমানে একটি খুব সুন্দর একটি মন্দিরে পরিণত হয়। আর এই যে স্থান দেখছো, এখানে কিন্তু ভোগ খাওয়ানো হয়। 10 টাকা কুপনে কিন্তু তোমরা ভোগ পেতে পারো। এবার তোমরা এই কুপন তোমরা কজন গেট থেকেও পেতে পারো, আবার এখানে এসেও কিন্তু পেতে পারো, ঠিক আছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, আর এই হচ্ছে একটি বিরাট বড় একটি কাঞ্চন মাঠ, আর সামনে হচ্ছে একটি বৃদ্ধাশ্রম, আর এই হচ্ছে এটি একটি পার্ক, ঠিক আছে। এটি হচ্ছে একটি পার্ক বা একটি খুব সুন্দর একটি জায়গা। আর সামনে একটি বিরাট বড় একটি জলাশয় দেখতে পাচ্ছ। সন্ধ্যেবেলায় এখানে কিন্তু মানে গঙ্গা আরতির মতো কিন্তু হয়, প্রায় প্রায় দিনই কিন্তু এখানে গঙ্গা আরতি হয়। আর এখানে স্বয়ং ভোলে বাবা কিন্তু বিরাজ করছে। আর তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখো। তো দেখো, এই হচ্ছে ভোলে বাবা। আর ভোলে বাবার রূপটি কিন্তু খুবই সুন্দর রূপ, তাই না বন্ধুরা? আর তোমরা ভিডিওটি যারা দেখছো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর এই দেখো, দেখতে পেলে একটি নেম প্লেটে কী লেখা আছে, তাই কিন্তু খুব সাবধান। যা নিয়ম আছে সমস্ত নিয়ম নীতি মেনেই কিন্তু তোমরা এখানে এসে ঘোরাফেরা করবে। আর সামনে একটি মন্দির আছে, এটি হচ্ছে ভগবান একটি বিষ্ণুদেবের মন্দির। আর এই হচ্ছে কাঞ্চন মাঠ, আর এই কাঞ্চন মাঠে কিন্তু কাঞ্চন উৎসবও হয়। সামনে শীতকাল, শীতকালে হবে। আর দেখো ডান দিকে হচ্ছে বৃদ্ধাশ্রম, আর বাঁ দিকে হচ্ছে মায়ের মন্দির, আর সামনে খুব সুন্দর একটি ফাঁকা মাঠ।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে জাস্ট একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানা। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।